একটু ছড়িয়ে দিলেন প্রতিদিন। তখন কি বলবেন? হে spirit nitika, আমি তোমার উদ্দেশ্যে পারফিউম অফার করছি, তুমি গ্রহণ করো। মিষ্টি তার ফটোর সামনে বা তার সিজিলের সামনে রাখবেন, রেখে বলবেন হে spirit nitika, তুমি গ্রহণ করো, আমি তোমার উদ্দেশ্যে এই মিষ্টি অফার করছি। আপনার যদি ফ্রুট দিতে ইচ্ছে করে, ফল, সেটাও দিতে পারেন। আপনার যা খুশি, যা দেবেন তাতেই তিনি খুশি, এবং সেটিকে প্রসাদের মতো আপনি অন্যদেরকে দিতে পারেন। যখন অফারিং হয়ে গেল তখন কিন্তু তার ইনভোকেশন মন্ত্র আছে, সেই মন্ত্রটি আপনাকে কমপক্ষে তিন মিনিট থেকে পাঁচ মিনিট বা দশ মিনিট একটানা জপ করতে হবে, অথবা যতক্ষণ পারেন আপনি জপ করবেন, সেটি অবশ্যই করতে হবে। আর তখন ফিল করবেন আপনার সমস্যার সমাধান তিনি করে দিয়েছেন, কেননা তার পজিটিভ এনার্জি, তার গোল্ডেন এনার্জি, তার সুপার পাওয়ার আপনার সঙ্গে অ্যালাইন হয়ে গেছে, আপনার সঙ্গে সংযুক্ত হয়ে গেছে। আসুন জেনে নেওয়া যাক সেই যে মন্ত্রটি কি। মন্ত্রটি হচ্ছে লিরাস তাসা।